Thank you friend ভিডিওতে ক্লিক করার জন্য। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। তো আপনি যদি প্রথম ভিজিট করছেন এই Technical Pro চ্যানেলটিকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো কালকে আমি দুটো ভিডিও আপলোড করেছিলাম add guru সম্বন্ধে। তো দুটো ভিডিওর মধ্যে প্রথম ভিডিওতে যারা লাইক এবং কমেন্ট করেছেন তাদেরকে একটা বাম্পার পুরস্কার দেওয়া বলা হয়েছিল এবং বাম্পার পুরস্কারের সঙ্গে, বাম্পার পুরস্কার অ্যাকচুয়ালি নয়, সেখানে 1000 টাকা পেটিএম ক্যাশ দেওয়া বলা হয়েছিল। তো 1000 টাকা পেটিএম ক্যাশ এই ভিডিওর মাধ্যমে আপনাদের লাইভ প্রুফ দেখাবো। জাস্ট ভিডিওটা আপনার স্কিপ না করে পুরো দেখবেন। তো জানি না আজকে কে উইনার হয়েছে এবং উইনার আপনাদের সামনে ঘোষণা করব। তো ভিডিওটা লাস্ট থেকে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। তো অ্যাডগুরুতে অনেক কিছু কালকে লাইভে এসে অনেক কিছু এমডি স্যার বলেছে, সেই কি কি বলেছে না বলেছে সেটা আমি বাংলায় বিস্তারিতভাবে আমি আপনাদের বলে দেব। তো জাস্ট একটু আমাদের সাথে কানেক্টেড থাকবেন। তো চলুন কি কি বলেছে আমরা দেখে নিই। তো প্রথমে এমডি স্যার যেটা বলেছে যে 10 লক্ষ মেম্বারের বেশি আমাদের add guru পরিবারের সঙ্গে যুক্ত হয়ে গেছে, 10 লক্ষের বেশি, 10 লক্ষ প্লাস, মানে একটা add guru কোম্পানি এই 3 থেকে 3.5 মাসে বা 4 মাসের মধ্যে এত বড় একটা পরিবার করেছে, একটা মানে add guru কোম্পানি একটা ব্র্যান্ড হতে চলেছে অ্যাকচুয়ালি এক কথায়। তো 2 নম্বর যেটা বলছে দেখে নিই, কালকে রেফারেল ব্যাঙ্ক ওয়ালেটের টাকা সব ক্লোজিং করে দিয়েছে। কালকে এমডি স্যার লাইভে যখন এসেছিলো তখন আপনাদের তার আগে রেফারেল ব্যাঙ্ক ওয়ালেটে যাদের 22 তারিখের আগে যাদের রেফারেল ব্যাঙ্ক ওয়ালেটে ব্যালেন্স ছিল 400 টাকার উপরে, প্রত্যেকেরই ব্যালেন্স কিন্তু ক্লোজিং ওয়ালেটে চলে আসছে। তো খুবই ভেরি গুড নিউজ। তো নেক্সট 3 নম্বর বলছে কাল থেকে পেমেন্ট দেওয়া শুরু করেছি, অর্থাৎ কাল থেকে পেমেন্ট রিলিজ করা শুরু করে দিয়েছে। যারা যারা মেল করেছিল 1 তারিখ, 2 তারিখ বা 5 তারিখ পর্যন্ত যারা যারা মেল করেছিল তাদেরই পেমেন্ট একের পর এক ঢুকতে শুরু করে দিয়েছে এবং অল পেমেন্ট ক্লিয়ার করবে 20 তারিখের মধ্যে অল পেমেন্ট ক্লিয়ার করে দেবে। যেমন 21 তারিখের পেমেন্ট বা আবার যে সমস্ত পেমেন্ট আমাদের ক্লোজিংয়ে নেমে মানে প্রতিনিয়ত পরকে পর পেমেন্ট রেগুলার দিতে থাকবে, এই কথাই বলেছে লাইভে এসে এমডি। তো নেক্সট কী বলেছে 4 নম্বর, গভর্নমেন্ট রুল মেনে সমস্ত কিছু কাজ করতে চলেছে। এতদিন যে পেমেন্ট দেয়নি সে সমস্ত পেমেন্ট বা IT file যে তৈরি করার জন্য যে সমস্ত কিছু মানে লাগে সে সমস্ত কিছু রুল রেগুলেশনভাবে অ্যাকচুয়ালি কোম্পানিকে চালাতে চাইছে এবং কোম্পানি একবারে ইন্টারন্যাশনালভাবেই সে সমস্ত রানিং করছে এবং ইন্টারন্যাশনাল তো অলরেডি হয়েই গেছে ধরে নিন। তো এইভাবেই আমাদের add guru কোম্পানি কিন্তু খুবই ফেমাস হতে চলেছে এবং আরও মেম্বার কিন্তু বাড়তে চলেছে। তো মেম্বার বাড়তে চলেছে মানে কোম্পানি ব্র্যান্ডভাবে মানে চলতে চলেছে এবং ব্র্যান্ড হতে চলেছে। তো সমস্ত কিছু গভর্নমেন্ট রুল মেনে সমস্ত কিছু আইডি ফাইল দিয়ে দেখতে হলে সমস্ত কিছু রুল রেগুলেশন করার জন্যই এতদিন আমাদের ওয়েট করতে হয়েছে পেমেন্টের নিয়ে। তো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে আইডি ফাইল থেকে। আপনারা তো জানেন যে মার্চ মাসের আগে সমস্ত কিছু সমস্ত কোম্পানির আইডি ফাইল আর সমস্ত কিছু মেনটেন করতে হয়, গভর্নমেন্টকে সমস্ত কিছু ট্যাক্স আর সমস্ত কিছু কমপ্লিট করতে হয়। তো সেই জন্য আমাদের কিছুদিন ওয়েট করতে হয়েছে এবং কোম্পানি আবার রেগুলারভাবে শুরু করতে চলেছে।
তো 4 নম্বরে এটাই গেল। তো আমরা 5 নম্বরে দেখে নেবো। এবং কোম্পানি কিন্তু একটা 10 লক্ষ প্লাস মেম্বার মানে একটা বিশাল ব্যাপার, একটা ব্র্যান্ড, একটা add guru কোম্পানি একটা ব্র্যান্ড হতে চলেছে এক কথায়। তো 5 নম্বর যেটা বলছে শপিং পোর্টাল শুরু করেছে, শুরু হবে 10 তারিখের আগে। শপিং পোর্টাল শুরু হবে 10 তারিখের আগে, আমাদের ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে 10 তারিখের আগে। তো এটাই এমডি স্যার বলছে। তো শপিং পোর্টাল আপনাদের যে শুরু হবে সেটা আপনাদের ক্লোজিং ওয়ালেটে যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্স থেকে আপনারা শপিং করতে পারবেন এবং অন্যান্য কাজ করতে পারবেন। তো 6 নম্বর যেটা বলছে শপিং করতে পারেন আপনাদের দু থেকে তিন দিন। শপিং ওয়ালেটটা চালু হবে 2 থেকে 3 দিনের মধ্যে এবং কোরিয়ারের মাধ্যমে আপনাদের এক সপ্তাহের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে। শপিং করতে পারবেন আপনাদের যখন শপিং পোর্টাল 10 তারিখে ওপেন হয়ে যাবে, 10 তারিখের আগে। তো 10 তারিখের পরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা শপিং করতে পারবেন এবং ওই শপিং যেটা শপিং করবেন সেটা আপনার এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে এসে কোরিয়ার দিয়ে যাবে। তো 6 নম্বর গেল। 7 নম্বরে বলছে ক্লোজিং ওয়ালেট থেকে আপনারা শপিং করতে পারবেন। এটা তো আমি বললাম, ক্লোজিং ওয়ালেট থেকে আপনারা শপিং করতে পারবেন। আপনার যে রেফারেল ব্যাঙ্ক ওয়ালেট বা টাস্ক ব্যাঙ্ক ওয়ালেট, ওটা যখন আপনাদের নেমে যখন নিচে ক্লোজিং ওয়ালেট আসবে, তো ক্লোজিং ওয়ালেটের টাকা আপনারা জানেন ওটা নিট টাকা সমস্ত কিছু কেটে পার্সেন্টেজ কেটে আপনাদের দিচ্ছে ওখানে। তো ওখান থেকে আপনারা শপিং করতে পারবেন। 8 নম্বর বলছে যে, তো 8 নম্বরে যেটা বলছেন add guru কোম্পানি নতুনভাবে অফিস খুলেছে এবং কোম্পানিকে আরও বড় করতে চাইছে। তো এমডি স্যার লাইভে এসে আমাদের এটাই বলছে যে নতুন জায়গায় অফিস শিফট হয়েছে, খুবই বড় জায়গায় অফিস শিফট হয়েছে এবং কোম্পানিকে আরও বড় করতে চাইছে। আপনারা তো প্রতিনিয়ত দেখছেন যে সমস্ত কিছু আমাদের মার্কেট থেকে লোকাল অ্যাড উঠাচ্ছে এবং গুগল অ্যাডসেন্স থেকে তো এমনিতেই পাচ্ছে, গুগল অ্যাডসেন্স থেকে এমনিতেই পাচ্ছে, ওয়েবসাইটে ওদের গুগল অ্যাডসেন্সের অ্যাড লাগানো আছে এবং সেখান থেকে টাই আপ করে যে আমরা যে 35টা অ্যাড দেখি সেখান থেকে যে আর্নিংটা হয় সেখান থেকে খুব একটা বড় আর্নিং হয়। এবং দু একদিন বাদে আপনারা আজকে হয়তো এটা ঠিক হয়ে গেছে গুগল অ্যাডসেন্স থেকে দিচ্ছে, এর আগে কিন্তু একটা ওয়েবসাইট দিচ্ছিল, অর্থাৎ ওয়েবসাইটে কত ট্রাফিক আসছিলো সেটা দেখার জন্য কিন্তু এটা একটা মানে ক্যালকুলেশন বার করছিল এক কথায়। 9 নম্বর যেটা বলছে ভবিষ্যতে কোম্পানিকে এবং 9 নম্বর যেটা বলছে ভবিষ্যতে অন্য কোনো কোম্পানিতে যেতে হবে না, এরকমই কমিটমেন্ট করছেন এমডি স্যার। বলছে add guru কোম্পানি এতই মানে বড় হতে চলেছে, এতই ব্র্যান্ডেড হতে চলেছে যে ভবিষ্যতে অন্য কোনো কোম্পানিতে যেতে হবে না, এটা নিজে এমডি স্যার নিজে বলছে এবং এরকমই কমিটমেন্ট করছে। 10 নম্বর যেটা দেখে নেবো আমরা, মার্চ মাসের 20 তারিখের মধ্যে লিগেলভাবে কোম্পানি প্রাইভেট লিমিটেড হতে চলেছে। তো এতদিন যে আমাদের কোম্পানি ছিল সেটা লিগেল বেসিক ছিল না। তো 20 তারিখ আমাদের যে 20 তারিখ 20 মার্চ, মার্চ মাসের 20 তারিখের মধ্যে লিগেলভাবে আপনাদের কোম্পানি প্রাইভেট লিমিটেড হতে চলেছে। তো এরকমই আমাদের কাছে আপডেট এসেছে এবং আপনাদের কাছে এমডি স্যার লাইভে আমি কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, যদি ভিডিওটা এখনও যদি না দেখে থাকেন অবশ্যই ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা দেখে নেবেন এবং আমার দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা এরকমই ইনফরমেশান পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা ভিজিট করবেন এবং সেখানে জয়েন হয়ে যাবেন।
এবং আরও যে সমস্ত add guru রিলেটেড যে সমস্ত video A to Z video, password থেকে পাসওয়ার্ড বা অন্য কোনো যে কোনো ভিডিও আপনার যে রকম ধরনের ভিডিও চাই সেটা ডিসক্রিপশান বক্সে ফলো করে আপনারা সেখানে সেই ভিডিওতে ক্লিক করে আপনারা দেখে নেবেন। এবং আজকে যে আপনাদের কালকে যে রিওয়ার্ডের ব্যবস্থা করা হয়েছিল, অর্থাৎ উইনারের ব্যবস্থা করা হয়েছিল, সেই উইনার কে হয়েছে সেটা আমরা দেখে নেব। তো চলুন বেশি কথা না বলে আমরা কে উইনার হয়েছে আজকে ইউটিউবের কে উইনার হয়েছে সেটা আমি দেখে নেবো। চলুন, তো প্রথমে আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পরে জাস্ট আমরা গুগল লিখব। গুগল লেখার পরে ইউটিউব র্যান্ডম বলে একটা উইনার র্যান্ডম কমেন্ট সেকশনে গিয়ে সেখানে আমরা দেখে নেব কে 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 আজকের উইনার হয়েছে। তো কে উইনার হয়েছে সেটা আমি নিজেও জানিনি, জাস্ট আমরা দেখে নেব সেখানে লিঙ্কে ক্লিক করে। চলুন আমরা দেখে নিই। তো প্রথমে আমরা ইউটিউবে চলে যাব। তো আমার ইউটিউব চ্যানেলে চলে আসছি আমি। তো কালকে এই ভিডিওতে বলা হয়েছিল যে আপনারা কমেন্ট করুন বা লাইক করুন, তাহলে আপনাদের পেটিএম ক্যাশ 1000 টাকা দেওয়া হবে। তো জাস্ট আমি কি করব, এই লিঙ্কটাকে ডাইরেক্ট কপি করব। তো আপনাদের সামনেই আমি কপি করছি এবং লাইভ দেখাচ্ছি সমস্ত কিছু। তো জাস্ট আমি এবারে আমার ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব র্যান্ডম কমেন্টে চলে যাব এবং ভিডিওর ইউআরএলটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে লোডিং কমেন্টে ক্লিক করবো। দেখুন এখানে টোটাল 83টা কমেন্ট হয়েছে এবং দেখা যাক কি আজকের উইনার হয়েছে। তো উইনারের জন্য আমি জাস্ট এখানে ক্লিক করব এটাতে। তো ক্লিক করলাম, দেখি কে উইনার, কে লাকি হয়েছে। দেখুন এখানে এস খান বলে আপনি জিতে গেছেন 1000 টাকা পেটিএম ক্যাশ। তো এখানে পেটিএমের নাম্বারও দিয়ে দিচ্ছে, খুবই ভালো। তো এবারে ইউটিউবে যেটা দিয়েছে এটা আমি কপি করব। কপি করার পরে জাস্ট আমার পেটিএমে চলে যাব। পেটিএমে যাওয়ার পরে তো ওকে আমি টাকাটা পে করব, 1000 টাকা যেটা কমিটমেন্ট করেছিলাম সেটাই পে করব। চলুন 1000 টাকা দিয়ে দিই আমি। সামিউল্লাহ খান ওই নাম্বারে যে কমেন্ট করেছে তার নাম সামিউল্লাহ খান। তো এখানে এসে গেছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট 1000 টাকা লিখে দিয়েছি। জাস্ট এবারে পে অপশানে ক্লিক করব। তো সামিউল্লাহ ভাইকে বলবো, যদি আপনার কাছে যদি টাকাটা চলে যেয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা তুমি কমেন্ট করে জানাবে। অবশ্যই প্রত্যেকজনকে কমেন্ট করে জানিয়ে দেবেন, খুবই ভালো হবে। এবং এই ভিডিওটা যে দেখছেন যারা, এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। এই ভিডিওতে যে কমেন্ট বা লাইক করবেন তাকে নয়, এবারে মানে 1000 টাকাকে 3 ভাগ করা হবে। যে প্রথম উইনার হবে তাকে 400 টাকা দেওয়া হবে, যে দ্বিতীয় উইনার হবে তাকে দেওয়া হবে 300 টাকা এবং যে তৃতীয় উইনার হবে তাকে দেওয়া হবে 300 টাকা। তো আপনারা লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। তো thank you friend, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো জাস্ট ব্যালেন্সটা যেতে একটু লেট হচ্ছে, জাস্ট আমরা একটু ওয়েট করব, এতক্ষণ চলে যাওয়ার কথা। তো চলুন ফ্রেন্ড, আমি সার্ভার একটু ডাউন ছিল, অর্থাৎ ইন্টারনেট কানেকশান একটু ছিল না, তো ইন্টারনেট কানেকশান এসে গেছে। চলুন তো ওকে ডাইরেক্ট টাকাটা পে করবো, 1000 টাকা। তো 1000 লিখে দিয়েছি, এখানে নাম এসে গেছে উপরে দেখতেই পাচ্ছেন এখানে। তো জাস্ট পে অপশানে ক্লিক করব। তো পে হয়ে গেছে। সামিউল্লাহ ভাই, যদি টাকাটা তুমি পেয়ে থাকো অবশ্যই কমেন্টে লিখবে। তো ওকে ফ্রেন্ড, এবারে ভিডিওতে আপনাদের 1000 টাকা উইনার থাকবে। যে উইনার হবে তাকে, যে প্রথম উইনার হবে তাকে 400 টাকা, এবং যে দ্বিতীয় উইনার হবে 300, এবং যে তৃতীয় উইনার হবে 300 টাকা দেওয়া হবে। টোটাল 1000 টাকা দেওয়া হবে। অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, এবং এরকমই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। Okay friend, thank you, all the best.